চট্টগ্রামে লুমিনাস গ্রুপের উদ্যোগে মাটি, কৃষি, দেশ বাঁচান স্লোগানে কৃষি সম্মাননা ও সেমিনার অনুষ্ঠিত হয়। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই, চমৎকার এ স্লোগানে মুখরিত হয় পুরো হল অডিটোরিয়াম। উনিশে জুলাই বিকেলে স্টেশন রোডে হোটেল সৈকত হলে অনুষ্ঠিত হয় দেশের কৃষি ও কৃষকদের প্রতি একটি সময় উপযোগী সম্মাননা সেমিনার অনুষ্ঠান। আনুষ্ঠানিকতায় স্বীকৃতি হিসেবে প্রশংসিত হয়েছে সর্বমহলে সফল ও সুন্দরভাবে সুসম্পন্ন হওয়ার কারণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লুমিনাস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাকিব হোসেন, director marketing M R Mac Masud, vice chairman Mohammad Shamim Ahmed, C E O Mohammad Haji Mohammad Alauddin Bhuiyan, deputy director Hekim Abdullah Al Mamun, Badruddoza Emon সহ প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। সীতাকুণ্ড উপসহকারী কৃষি কর্মকর্তা নাজিমুদ্দিন মোহাম্মদ আবুল মনসুর, সাংবাদিক, গণ্যমান্য ব্যক্তি সহ অনেকে উপস্থিত ছিলেন। ব্যবস্থাপনা পরিচালক বলেন, কৃষি সম্পর্কে একটু জ্ঞান কম থাকার কারণে সবচেয়ে অবহেলিত হচ্ছে আমাদের দেশের কৃষক। নিরাপদ খাদ্য উৎপাদনের লক্ষ্যে লুমিনাস গ্রুপের যাত্রা শুরু হয়েছে। বক্তারা আরও বলেন বক্তারা আরও বলেন কৃষি ও কৃষক বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড। দেশের জনসংখ্যা দ্রুত বাড়ছে, সেই তুলনায় খাদ্য উৎপাদন বৃদ্ধির জন্য কৃষিখাদ্যের আধুনিকায়ন এখন সময়ের দাবি। কৃষি বিপ্লব ও টেকসই কৃষি ব্যবস্থার বিকল্প নেই। অনুষ্ঠানে লুমিনাস গ্রুপের তাদের নতুন কৃষিপণ্য বাজারে উন্মোচন, পণ্যের গুণগত মান ও কার্যকারিতা তুলে ধরেন। অনুষ্ঠানটি সফল, সুন্দর, সুসম্পন্ন করতে পারায় আয়োজক, সম্মানিত গ্রাহক, দর্শক, উপস্থিত সম্মানিত সকল ব্যক্তিবর্গ সকলেই একমতে ইতিবাচক আলোচনায় ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।